প্রিয় মানুষটা আপনার নসিবেই নেই, এটা জানার পরও কেন তাকে ভুলতে পারছেন না? মন কেন বারবার তার কাছেই ফিরে যায়? এই কঠিন বাস্তবতার সামনে কিভাবে মনকে শান্ত রাখবেন, চলুন জেনে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। একটা প্রশ্ন যা অনেকের মনে ঘুরে বেড়ায়। একজন মানুষকে আমরা খুব ভালোবেসে ফেলি, তার কথা আমাদের মনে ঘোরে দিনরাত, তাকে না পেলে মনে হয় জীবন বৃথা। কিন্তু যখন বুঝতে পারি সে আমাদের নসিবেই নেই, তখন একটা অদ্ভুত কষ্ট গেঁথে যায় আমাদের হৃদয়ের গভীরে। প্রথমে মনে রাখতে হবে, নসিব অর্থাৎ তাকদির, এটি একমাত্র আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলা বলেন সূরা তওবাতে একান্ন, আমাদের উপর কিছুই আপতিত হবে না, কিন্তু তাই যা আল্লাহ আমাদের জন্য নির্ধারণ করেছেন। কেউ যদি আমাদের জন্য নসিবে না থাকে, তাহলে যত চেষ্টাই করি না কেন সে আমাদের জীবনে আসবে না। তাহলে প্রশ্ন হল, মন কেন তাকে চায়? প্রিয় ভাই ও বোনেরা, মন মানুষের সবচেয়ে দুর্বল জায়গা। এই মন অনেক সময় আমাদের বাস্তবতা ভুলিয়া দেয়। শয়তান এই মনকে ব্যবহার করে আমাদেরকে হতাশায় ফেলতে চায়। একজনকে মন থেকে ভুলতে না পারা, তার পেছনে পড়ে থাকা, সবকিছু আসলে একটা ইমতেহান, একটা পরীক্ষা। কিন্তু জানেন কি, যদি কাউকে আপনি পেতে না পারেন, তার মানে এই নয় যে আপনি ব্যর্থ, বরং আল্লাহ আপনাকে তার চেয়ে উত্তম কিছু দান করবেন। আল্লাহ তাআলা বলেন সূরা বাকারাতে দুইশো ষোলো, তোমরা কোনো কিছুকে অপছন্দ করতে পারো, অথচ সেটাই তোমাদের জন্য ভালো। তাই যাকে আপনি চান সে যদি আপনার কদরে না থাকে, তাহলে বিশ্বাস রাখুন আল্লাহ এমন কাউকে পাঠাবেন যিনি আপনার জন্য সর্বোত্তম। তবে মনকে শান্ত করবেন কিভাবে? মনকে শান্ত রাখার জন্য যে সমস্ত কাজ আপনি করতে পারেন তার মধ্যে রয়েছে নামাজে মনোযোগ দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হৃদয়ের প্রশান্তি। দোয়া করুন, যদি সে হালাল হোক, আপনার জন্য উত্তম হোক, তবে আল্লাহ যেন তাকেই দান করেন। আর যদি না হয়, তবে আপনার মন থেকে তাকে সরিয়ে উত্তম কাউকে আপনার জীবনে নিয়ে আসেন। ইস্তেখারা করুন, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ইস্তেখারা করুন। আল্লাহই জানেন কার ভিতরে কি আছে। নফসকে নিয়ন্ত্রণ করুন, শয়তান সবসময় মনকে কুমন্ত্রণা দেয়। আপনি যদি আল্লাহকে ভয় করেন, আল্লাহ আপনার নফসকে শক্ত করবেন। কুরআন পড়ুন, কুরআনের প্রতিটি আয়াত আপনার মনকে সান্ত্বনা দিবে। শেষ কথা, ভালোবাসা যদি নিকাহের মাধ্যমে হয় তবেই তা বরকতপূর্ণ। আর যদি শুধু মন দিয়ে কারো পেছনে পড়ে থাকেন, তবে সেটা দুনিয়া ও আখিরাত দুটোই নষ্ট করে দিতে পারে। তাই বলছি ভাই ও বোনেরা, যদি সে নসিবেই না থাকে, তবে বারবার তাকে মনে আনবেন না, বরং আল্লাহর দিকে ফিরে আসুন। আল্লাহ আপনাকে এমন কাউকে দান করবেন যে শুধু আপনার দুনিয়াই নয়, আখিরাতকেও সুন্দর করে তুলবে। শেষে একটি দোয়া প্রতিটি মুসলিম ভাই ও বোনের জন্য। হে আল্লাহ, আমাদের এমন কাউকে দান করুন যে আমাদের দিন ও দুনিয়ার জন্য উত্তম। আমাদের মনকে হেদায়েত দিন, যেন আমরা তাকদিরে বিশ্বাস রেখে এগিয়ে যেতে পারি। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ।